অবশেষে অনেকদিন পর সিলেটের ভিডিও থেকে বেরিয়ে আমি সুনামগঞ্জের একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আর আজকে ভিডিওটা হচ্ছে সুনামগঞ্জের ভিতরের একটি পার্কের ভিডিও। এটা হচ্ছে লালপুর ফ্লাওয়ার লেকের ভিডিও। সুনামগঞ্জ শহর থেকে বেশি একটা দূরে নয়, তিন চার কিলোমিটার দূরে এই পার্কের অবস্থান। পার্কটি লালপুর গ্রামে বা লালপুর বাজারের পাশেই একটি ব্রিজের পাশে তৈরি করা হয়েছে। তো চলেন বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's go start.
Hey guys, জীবন অনেক সুন্দর যদি সৃষ্টিকর্তার সৃষ্টি এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন আর আমার মতো সবুজের সাথে মিশে যেতে পারেন।
সাধারণত আমি সবসময় একা ট্যুর দিই, কারণ আমার কোনো টিম মেম্বার নেই বা আমি কোনো গ্রুপের সাথে ট্যুর দিই না। আমি সবসময় একা ট্যুর দেওয়ার চেষ্টা করি, বা আমি যে ট্যুরগুলো দেই দেখবেন যে অলমোস্ট প্রায় সবগুলো ট্যুর ট্যুর বা ভিডিওগুলো একা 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 ঘুরতেছি। তো আমাদের ট্যুরটা আজকে একটু অন্যরকম, কারণ আজকে ট্যুরে আমার সাথে আরও তিনজন রয়েছে, আমার দুইটা ফ্রেন্ড এবং একটি ছোটো ভাই। আজকে ট্যুরটা হুট করে হয়ে যায়, কারণ একটা ফ্রেন্ড আসলো বাসায়, এসে বলতেছে চল আজকে ট্যুরে যাব লালপুর অথবা বেলি পার্কে। তো বললাম চল লালপুরে আগে যাওয়া যাক, তারপর বেলি পার্কে যাব। তারপর একটি বাইক নিয়ে বের হয়ে গেলাম চারজন। এই পার্কটি আমাদের বাসা থেকে অলমোস্ট টোয়েন্টি কিলোমিটার দূরে। তারপর আবার আমরা বাইক ব্যবহার করে যাচ্ছি, যার কারণে আমাদের সামনে অনেক সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্য পড়তেছিল। এই যে দেখতে পাচ্ছেন সবাই বাজার থেকে ফিরতেছে, আবার কেউ বাজারে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি ব্রিজ দিয়ে যাচ্ছে, এটা একটা সময় নামকরা ব্রিজ ছিল, এটা দেখার জন্য অনেক দূর থেকে মানুষ আসতো। একটি হচ্ছে রাবার ব্রিজ, যেটি লালপুরের কাছাকাছি একটি জায়গায় অবস্থিত। তো আমরা ব্রিজটা পার হয়ে লালপুর গ্রামে চলে আসলাম। এসে দেখি আমার একটা বন্ধু আছে এখানে, নাহিদ। ওর একটি বেকারি আছে যে বাজারে বিশেষ নাম করা বেকারি এলাকার জন্য, আবদুল্লাহ বেকারি। এটাতে ভালো ভালো যেই কেক বা ভালো ভালো ফুড পাওয়া যায়, যেগুলো ও ও আমাদেরকে দেখাচ্ছিল, ভিতরটা কতটা পরিষ্কার এটাও দেখাচ্ছিল, সব কিছু আমাকে ঘুরে ঘুরে তারপরে এগুলো খুলে খুলে দেখাচ্ছিল কিভাবে তৈরি করা হয়, কিভাবে মেকিং করা হচ্ছে, কিভাবে কি প্রসেসিং করা, সব কিছু আমাকে ডিটেলে দেখাচ্ছিল। আগে অনেকের মুখে শুনতাম এগুলো নাকি অপরিষ্কারভাবে তৈরি করা হয়, যার কারণে এটা আমি আরও ভালো করে একটু চেক করে নিলাম। তখন যখন দেখলাম এটা যে খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে, কোনো অপরিষ্কার কিচ্ছু নেই, ফ্রেশভাবে এখানে তৈরি হচ্ছে, তখন আমরা চারজন চারটা কেক নিই এবং খাই। এই কেকগুলো এতটাই মজা ছিল বলার বাহিরে, নরম ছিল অনেকটাই, গরম থাকার কারণে এটা অনেক সফট ছিল, এতটাই সফট যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এটা স্বাদটাও একদম ভিন্ন ছিল স্বাভাবিক কেকের থেকে। ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমার কোনো টিম নেই বা আমি টিম নিয়ে ট্যুর দিই না। এখন আমি চাচ্ছি একটা টিম তৈরি করতে। যদি আপনারা কেউ আগ্রহী থাকেন বা ট্রাভেলিং মন মানসিকতা থাকে, ভ্রমণ পিপাসু হন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আজকে ভিডিওতে ব্লা ব্লা টাইপের কিছু কথাবার্তা বলে ভিডিওটা একটু লং করে ফেললাম, যদিও ভিডিওটা শর্ট করা যেত। তো আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম আমাদের সেই লালপুর ফ্লাওয়ার লেকের কাছে। তো চলেন লালপুর ফ্লাওয়ার লেকে অবশেষে ঢোকা যাক। আর এখানে এসে কিন্তু আমি দেখতে পাচ্ছি এদিকে সুন্দর একটি বাইক স্ট্যান্ড রয়েছে, যেখানে বাইক আনলে বা যে কোনো গাড়ি নিয়ে আসবেন এখানে নিশ্চিন্তে রেখে ভিতরে যেতে পারেন। আমরা বাইকটিকে পার্কিং করে চলে আসলাম। এসে এদিকে গেটের পাশে দেখলাম টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে বিশ টাকা করে চারটা টিকিট কাটতে হলো আমাদেরকে। যদিও আমি ইউটিউবার, তারপর আমি কোনো ডিসকাউন্ট পাইনি। যাই হোক, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে দেখতে পারলাম এদিকে ডানে বামে ছোট ছোট ফুলের চারা লাগানো হয়েছিল। আমি ভিতরে ঢুকে পুরো অবাক হয়ে গেলাম যে এত ছোট একটি পার্কে এত পর্যটক কিভাবে সম্ভব, মানে এত মানুষ এই জায়গাটি দেখতে আসছে, এত ছোট একটি জায়গা, সত্যি আমার অবিশ্বাস্য লাগতেছে। আর এখানে সবচেয়ে সুন্দর যে বিষয়টি দেখলাম সেটা হচ্ছে এই যে কাঠের ব্রিজটা বা বাঁশের ব্রিজটা, যেটাকে রং করা হয়েছে, এটা এটাকে দেখে আমি সত্যি অবাক হলাম, যেটা সত্যি অসাধারণ লাগতেছিল দেখতে। এখানে ফটোশ্যুট করলে অসাধারণ হবে। এই বাঁশের ব্রিজটা এখানকার সৌন্দর্যের আরেকটা মাত্রা বৃদ্ধি করে দিয়েছে। আর আমরা হাঁটতে হাঁটতে একদম পার্কের এই পাশে চলে আসলাম, একদম শেষ প্রান্তে, যেখানে এক পাশে ছিল নদী আর এদিকে ছিল কিছু দোলনা। পুরো পার্কের মধ্যে সবচেয়ে বেশি পর্যটক ছিল এই পাশে, যেহেতু এই পাশে একটি সুন্দর নদী আছে আর নদীর পাশে বসে দোল খেতে কার না ভালো লাগে, তাই আমরাও চলে আসলাম এদিকে, একজন একজন করে দোল খাচ্ছিলাম আমরাও। যেহেতু এই পার্কটির নাম ফ্লাওয়ার লেক, তাই এখানে যে ফুল থাকবে না তা তো হয়ই না। এখানে এত সুন্দর সুন্দর ফুল ছিল যা বলার বাহিরে। আর এদিকে ছিল নাগরদোলা। নাগরদোলাতে ওঠার জন্য আলাদা করে পঞ্চাশ টাকা দিতে হতো, যার কারণে নাগরদোলাতে উঠিনি, কারণ এটাতে উঠলে আবার একটু সমস্যা হয় মাথা ঘুরে, তাই এটাতে ওঠা হয়নি। আর এই পাশে একটু তাকিয়ে দেখেন যে পর্যটক কি পরিমাণ, এখানে এত পর্যটক যা সত্যি কল্পনা করা যায় না। বা এই যে আমাদের সুনামগঞ্জের শিমুল বাগান, শিমুল বাগানেও কিন্তু এত পর্যটক এত একসাথে থাকে না। আর এই জায়গাটা সবচেয়ে বেস্ট একটা দিক হচ্ছে, এটা হচ্ছে আপনার ফটোশ্যুট বা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য বেস্ট একটা প্লেস। আমি নিঃসন্দেহে বলতে পারি এই লালপুর ফ্লাওয়ার লেকটি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ছবি এবং ভিডিও উপহার দিবে। আর এটার এক পাশে খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, তাই আপনাদেরকে খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ওভারঅল যদি আপনারা বলেন এটাকে টেন অফ কত দিব, তাহলে আমি বলবো এটাকে টেন অফ সিক্স দেওয়া যায় বা সর্বোচ্চ টেন অফ সেভেন দেওয়া যায়, কারণ এখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে, তাই এটাকে একটু বেশি দেওয়া যায়, কারণ এটা একটা ছোট্ট পার্ক, যার কারণে এখানে দেখা যাচ্ছে যে তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছে, এনজয় করার ব্যবস্থা রেখেছে, বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা রেখেছে, নাগরদোলা আছে, এই ছবি তোলার জন্য ভালো ভালো প্লেস রয়েছে, ভিডিওগ্রাফি নেওয়ার সুবিধা রয়েছে। আর এখানে খুব সুন্দরভাবে টাইম পাস করা যায় বা যতক্ষণ ইচ্ছে ততক্ষণ থাকা যায়। সব কিছু মিলিয়ে এটাকে ওভারঅল টেন অফ সিক্স দেওয়া যায়, সর্বোচ্চ টেন অফ সেভেন দেওয়া যায়। ওভারঅল বলা যায় পার্কটা ঘোরার জন্য ঠিকঠাক। আমি সাজেস্ট করবো আপনারা যারা শিমুল বাগান, বারিক্কা টিলা, নীলাদ্রি লেক, জাদুকাটা নদী এদিকে ঘুরতে আসবেন, তাহলে সুনামগঞ্জের যেই রাস্তাটি দিয়ে যাবেন তার পাশে এই পার্কটি পড়বে, আপনারা ঘুরে যেতে পারেন। আজকের ভিডিওটা আর লম্বা করবো না, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।